মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মাদায়েনে শোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালামের বাড়িতে 10 বছর ছিলেন। শোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালামের কন্যাকে তিনি বিবাহ করেছিলেন। তারপর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইচ্ছা পোষণ করলেন যে তিনি পরিবার নিয়ে মিশরে আসবেন। তা নিজের স্ত্রীকে নিয়ে মাদায়েন থেকে মিশরের দিকে রওনা দিলেন। স্ত্রী তখন গর্ভবতী। শুয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে বিদায় দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মিশরের পথ ধরে রওনা দিয়ে কিছু দূর আসার পরে পথ হারিয়ে ফেললেন। পথ হারিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন স্ত্রীকে নিয়ে মিশরে আসবেন, রাত হয়ে গেছে এবং প্রচণ্ড ঠান্ডা, কনকনে শীত। শীতের ভিতরে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রীর প্রসাব বেদনা শুরু হলো। সবই আল্লাহর ইচ্ছা, তাই না? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রীর প্রসাব বেদনা শুরু হলো, এদিকে ঘুটঘুটে অন্ধকার, আবার প্রচণ্ড শীত। এই শীতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আগুন ধরানোর চেষ্টা করলেন। তখন তো আর দিয়াশলাই ছিল না, তখন পাথরে পাথরে ঘষে মানুষ আগুন জ্বালাতো। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পাথরে পাথরে ঘষে আগুন জ্বালানোর চেষ্টা করলেন, কিন্তু কোনোভাবেই সফল হলেন না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াহাল আতাকা হাদিসু মুসা, হে রাসূল, আপনার কাছে কি মুসার কাহিনী পৌঁছেছে? মুসার কথা কি আপনি শুনেছেন? ইয রাআ নারান ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাস্তু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা। আল্লাহ বলতেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এমন সময় হঠাৎ একটা আলো দেখতে পেলেন, হঠাৎ আগুন দেখতে পেলেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আগুন দেখতে পেয়ে স্ত্রীকে বলতেছেন, তুমি এখানে একটু অপেক্ষা করো, ইন্নী আনাস্তু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন, আমি ওই যে আগুন দেখতে পাচ্ছি, মনে হয় ওইখান থেকে আগুনের কিছু অংশ আনতে পারবো। আও আজিদু আলান নারি হুদা, অথবা এই আগুনের কাছে গেলে আমরা নিশ্চয়ই কোনো পথ পাবো, কোনো একটা হিদায়াতের রাস্তা পাবো। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম স্ত্রীকে নিয়ে আগুনের দিকে হাঁটলেন। ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মূসা, আসলে ওটা আগুন ছিল না, ওটা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের নূর। সুবহানাল্লাহ। তুর পর্বতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আগুনের দিকে হাঁটতেছেন, আগুন সরতেছে। এভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পর্বতের পাদদেশে এসে পৌঁছালেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মুসা যখন তুর পর্বতের কাছে আসলো, আমি তখন মুসাকে ডাক দিলাম, ইয়া মুসা, হে মুসা, ইন্নী আনা রব্বুক, আমি তোমার রব। সুবহানাল্লাহ, আমি তোমার রব। ফাখলা নালাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, হে মুসা, তোমার পায়ের জুতা তুমি খুলে ফেলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, তুমি যেই জায়গায় এসেছো এটা হলো পবিত্র তুর পর্বত। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন যে আমি তোমার রব, তুমি জুতা খোলো, পবিত্র তুর পর্বতে ওঠো। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জুতা খুলে তুর পর্বতে উঠলেন। ওয়া আনা আখতারতুকা ফাসতামি লিমা ইউহা, হে মুসা, আমি তোমাকে নবী হিসেবে মনোনীত করেছি। সুবহানাল্লাহ। এ কি নবুয়ত দিলেন। ফাসতামি লিমা ইউহা, সুতরাং আমি তোমাকে যেটা ওহী দিব তুমি সেটা ভালোভাবে শ্রবণ করো। এইবার ওহী দিচ্ছেন কি, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। হে মুসা, আমি হলাম সেই আল্লাহ যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই। ফাবুদনি, একমাত্র আমি আল্লাহর ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমি আল্লাহর স্মরণের জন্য নামাজ প্রতিষ্ঠা করো। সুবহানাল্লাহ। আমি আল্লাহর জন্য কি করো? নামাজ প্রতিষ্ঠা করো। ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ ফালা ইয়াসুদ্দান্নাকা আনহা মান লা ইউমিনু বিহা ওয়াত্তাবাআ হাওয়াহু ফাতারদা। আল্লাহ বলতেছেন, হে মুসা, নিশ্চয়ই কিয়ামত সংগঠিত হবে। আমি রব্বুল আলামিন কিয়ামতকে গোপন রেখেছি এই কারণে, যাতে করে যারা আমি আল্লাহর পথে চেষ্টা করে আমি যেন ওই দিন তাদেরকে পুরস্কৃত করতে পারি। সুবহানাল্লাহ। সুতরাং হে মুসা, যারা হাওয়ার অনুসরণ করে, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনে না, হে মুসা, তারা যেন কোনোভাবেই তোমাকে আমার রাস্তা থেকে সরাতে না পারে। যদি তুমি সরে যাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবা। ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি ছিল। আল্লাহ বললেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে ওটা কি? ক্বালা হিয়া আসায়া, মুসা আলাইহিস সালাম বললেন এটা হলো একটা লাঠি। আতাওয়াক্কাউ আলাইহা, আমি এই লাঠির উপরে ভর দিয়ে চলি। ওয়া হুশু বিহা আলা গনামি, আর আমি এই লাঠি দিয়ে আমার ছাগলকে পাতা পেড়ে খাওয়াই। ওয়ালিয়া ফিহা মারিবু উখরা, এই লাঠি দিয়ে আমি আরও অন্যান্য কাজ করি। ক্বালা আলকিহা ইয়া মুসা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে মুসা ওই লাঠিখানা জমিনে ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম লাঠি ছেড়ে দিলেন। ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, লাঠি ছেড়ে দেওয়ার সাথে সাথে বিশাল একটা সাপ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ওই বিশাল সাপ দেখে ভয়তে দৌড় দিলেন। ভয়ে কি করলেন? দৌড় দিলেন। ক্বালা খুযাহা লা তাখাফ, আল্লাহ বলতেছেন মুসা দৌড়ায় না, ভয় পেও না, খুযাহা, ওই সাপ এবার ধরো, সাপ কি করো? ধরো। সানুঈদুহা সিরাতাহাল উলা, যদি সাপ ধরো তাহলে দেখতে পারবা ওই সাপ আবার তোমার আগের লাঠি হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সাপ ধরলেন এবং সাপ কি হয়ে গেল? লাঠি হয়ে গেল। ওয়াদমুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা। এবার আল্লাহ বলতেছেন মুসা তোমার হাত এই তোমার বগলের ভিতরে নাও। মুসা আলাইহিস সালাম হাত বগলের ভিতরে নিলেন। আল্লাহ বললেন এবার হাত বের করো। মুসা আলাইহিস সালাম হাত বের করতেছেন। এবার আল্লাহ বলতেছেন তাখরুজ বাইদা মিন গায়রি সুইন, এবার তোমার হাত জল জল করে আলোর মতো জ্বলতে থাকবে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম হাত বের করলেন, আলোর মতো হাত জ্বলতেছে। এই হাত দিয়ে এবার অন্ধকারে সব কিছু দেখা যাচ্ছে। এইবার আল্লাহ বলতেছেন এইটা হলো আমার আর একটা নিদর্শন, তোমাকে দুইটা নিদর্শন দিলাম। একটা হলো সাপ ছেড়ে দিলে লাঠি হয়ে যাবে, দুই নম্বর হলো তোমার বগলে হাত ঢোকাবা এবং তুমি হাত বের করলে হাত জল জল করে জ্বলবে। লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা, যাতে করে তুমি আমি আল্লাহর নিদর্শন মানুষকে দেখাইতে পারো। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা, এই দুটো নিদর্শন দিলাম, এইবার তুমি ফেরাউনের কাছে যাও। কার কাছে? ফেরাউনের কাছে যাও। ফেরাউন সীমালঙ্ঘন করেছে, ফেরাউনকে দাওয়াত দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ বললেন, যাও ফেরাউনকে দাওয়াত দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কথার ভিতরে একটু জড়তা ছিল, কারণ তিনি শিশু অবস্থায় যখন ফেরাউনের বাড়িতে লালিত পালিত হয়েছেন, একদিন ফেরাউনকে থাপ্পড় দিয়েছিলেন। থাপ্পড় দেওয়ার কারণে ফেরাউন তাকে মারতে গেলে আসিয়া নিষেধ করলেন। তারপরে ফেরাউন, বিস্তারিত ঘটনা, ফেরাউন মুসা আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য কিছু স্বর্ণ দিলেন আর আগুন দিলেন যে মুসা আলাইহিস সালাম কোনটার দিকে যায়। পরে মুসা আলাইহিস সালাম আগুনের একটা কয়লা নিয়ে গালের ভিতরে দিয়েছিলেন। তো এই যে ঠোঁটের এখানে একটু পুড়ে গিয়েছিল, এই কারণে কি হতো, কথা বলতে একটু জড়তা হতো। তা আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে যখন বলতেছেন যাও ফেরাউনকে দাওয়াত দাও, মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে দোয়া করতেছেন, ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হে আল্লাহ, হে আমার রব, রব্বি শরাহ লি সাদরি, আমার বক্ষকে তুমি উন্মুক্ত করে দাও, ওয়া ইয়াসসির লি আমরি, আমার এই কাজটাকে তুমি সহজ করে দাও, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার মুখের জড়তা আল্লাহ তুমি দূর করে দাও, ইয়াফকাহু কওলি, যাতে করে তারা আমার কথা বুঝতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য মানুষকে দাওয়াত দিতে গেলে, দিনের কথা বলতে গেলে এই দোয়া করতে হয়। ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখিশদুদ বিহি আজরি ওয়াশরিকহু ফি আমরি। হারুন আলাইহিস সালাম স্পষ্ট ভাষায় কথা বলতেন, এই কারণে মুসা আলাইহিস সালাম সাথে সাথে দোয়া করলেন, আল্লাহ আমার পরিবার থেকে তুমি হারুনকে আমার সঙ্গী করে দাও, যাতে হারুন আমার কাজটাকে সহযোগিতা করতে পারে। ওয়াশরিকহুম ফি আমরি কাই নুসাব্বিহাকা কাসীরান ওয়া নাযকুরাকা কাসীরা, যাতে করে আমরা বেশি করে তোমার তাসবিহ পাঠ করতে পারি, তোমাকে বেশি স্মরণ করতে পারি। ইন্নাকা কুনতা বিনা বাসীরা, নিশ্চয় তুমি সব কিছু দেখতেছ। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়া কবুল করে বললেন, ক্বালা কদ উতীতা সুলাকা ইয়া মুসা, হে মুসা তুমি আমার কাছে যা যা চেয়েছো আমি সব কিছুই তোমাকে দিয়ে দিলাম।